নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ চৈত্র মাসের 28 তারিখ এবং এপ্রিল মাসের 11 তারিখ বৃহস্পতিবার। তৃতীয়া সন্ধ্যা 6টা 21, ভরণী নক্ষত্র প্রাপ্ত 5টা 58 পরে, কৃতিকা নক্ষত্র শেষ রাত্রি 5টা 12, প্রীতি যোগ দিবা 10টা 19, তৈতিল্যকরণ দিবা 7টা 11 গতে গড়করণ, সন্ধ্যা 6টা 21 গতে বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, মেষ রাশি ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ নরগণ অষ্টোত্তরী ও বিংশস্তরী শুক্রের দশা। প্রাপ্ত 5টা 58 গতে রাক্ষসগণ অষ্টোত্তরী ও বিংশস্তরী রবির দশা। দিবা 11টা 46 গতে বৃষ রাশি বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ শেষরাত্রি 5টা 12 গতে নরগণ বিংশস্তরী চন্দ্রের দশা। মৃত্যুতে দোষ নাই। প্রাপ্ত 5টা 58 গতে শেষরাত্রি 5টা 12 মধ্যে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী অগ্নিকোণে সন্ধ্যা 6টা 21 গতে নৈরতে। আজকের কালবেলাদি 2টা 46 গতে 5টা 53 মধ্যে। আজকের কালরাত্রি 11টা 39 গতে 1টা 5 মধ্যে। আজ যাত্রা নাই। শুভকর্ম দীক্ষা দিবা 2টা 46 মধ্যে, বিক্রিয় বাণিজ্য ধান্য ছেদন প্রাপ্ত 5টা 58 গতে 2টা 46 মধ্যে মুখান্ন প্রাসন্ন বিবিধ বা শ্রাদ্ধ তৃতীয়ার একদিষ্ট ও সপিগুণ। শ্রী শ্রী লক্ষ্মী পূজা সন্ধ্যা 6টা 21 মধ্যে মন্তভরা স্নানাদি। আজকের মাহেন্দ্র যোগ দিবা 7টা 3 মধ্যে ও 10টা 22 গতে 12টা 52 মধ্যে। আজকের অমৃত যোগ রাত্রি 12টা 46 গতে 3টা 5 মধ্যে।